নমস্কার। কিছু মানুষের মনে একটা প্রশ্ন উকি দেয়, সেটা হলো, ঈশ্বর কি আসলেই আছেন, নাকি তা কেবল বইয়ের পাতা আর মানুষের জল্পনা কল্পনার মধ্যেই সীমাবদ্ধ? দেখুন, আপনি বাতাস তো চোখে দেখতে পাচ্ছেন না, অক্সিজেন তো চোখে দেখতে পাচ্ছেন না, বাট সেগুলো তো গ্রহণ করছেন, অনুভব করছেন। ঠিক তেমন ঈশ্বর হলো এক অনুভূতির নাম, যা আপনি চোখে দেখতে পারবেন না, কিন্তু আপনার হৃদয় যদি পবিত্র হয়ে থাকে তবেই কেবল তা আপনি অনুভব করতে পারবেন। আধুনিক বিজ্ঞান বলছে, যখন মহাবিশ্ব সৃষ্টি হয়নি তখন সকল এনার্জি বা সকল এলিমেন্টস বা ন্যানো পার্টিকেল একটা সিঙ্গুলারিটিতে ছিল, যেটা সিঙ্গুলারিটিতে পুঞ্জীভূত অবস্থায় ছিল। হঠাৎ সেই সিঙ্গুলারিটিটা বা সেই পুঞ্জীভূত শক্তিগুলো একদিন ব্লাস্ট হয়। ব্লাস্ট হওয়ার পরে এই মহাবিশ্বের সৃষ্টি হয়। আচ্ছা, নিউটনের গতিসূত্র অনুযায়ী আমরা জানতে পারি বাহ্যিক বল প্রয়োগ ছাড়া কোনো বস্তু তার অবস্থা কিংবা অবস্থানের পরিবর্তন করে না। তাহলে প্রশ্নটা এখানেই, সেই মহাবিস্ফোরণটা ঘটালোটা কে? কে সেই বাহ্যিক বল প্রয়োগ করলো যার কারণে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে? বিজ্ঞানের কাছে এর কিন্তু কোনো ব্যাখ্যা নেই। এই বিস্ফোরণের রহস্য আজও কিন্তু বিজ্ঞান উদ্ঘাটন করতে পারেনি। পবিত্র বেদে বিভিন্ন মন্ত্রে ঈশ্বর এই সৃষ্টির রহস্য তুলে ধরেছেন। তার মধ্যে যজুর্বেদের বত্রিশ অধ্যায়ের আট নং মন্ত্রে ঈশ্বর বলছেন, বেনস্তৎ পশ্য নিহিতম গুহা সদ্যত্র বিশ্বম ভবুত কনিদম তস্মিন্নিদম সঞ্চ বিচৈতি সর্বম স ওতো প্রতশ্চ বিভু প্রজাসু। বঙ্গানুবাদ, যাহাতে সর্বজগৎ আশ্রয় গ্রহণ করিয়া রইয়াছেন সেই বুদ্ধিগম্য চেতন ব্রহ্মকে মেধাবী পুরুষ জ্ঞান দৃষ্টি দ্বারা দর্শন করতে পারে। সর্বজগৎ প্রলয়কালে তিনি সূক্ষ্মরূপে মিলিত হন এবং উৎপত্তিকালে পৃথক স্থূল রূপে পরিণত হন। সেই সত্যরূপ পরমাত্মা জীব এবং প্রকৃতিতে ওতপ্রোতভাবে ব্যাপক হইয়া রইয়াছে। এই মন্ত্র থেকে আমরা বুঝতে পারি সৃষ্টির প্রলয়কালে এবং উৎপত্তিকালে ঈশ্বর কিভাবে ব্যাপক ছিলেন। আমরা এও বুঝতে পারলাম প্রতিটা জীব এবং প্রকৃতিতে ঈশ্বর ওতপ্রোতভাবে ব্যাপক হইয়া রইয়াছেন। আমরা পার্থিব জগতের সকল সুখ ভোগ করার পরেও আমাদের মনে কোথাও যেন একটা খটকা বা কোনো একটা চাহিদা থেকেই যায় যা অপূর্ণ। আমরা যাই পার্থিব জগতে পাচ্ছি না, তা কেবলই পাওয়া সম্ভব সেই পরমাত্মার কাছে।
দেখুন, আপনি ঈশ্বরকে বিশ্বাস না করেও দিব্যি বেঁচে থাকতে পারেন। ধরুন আপনার বাসায় ইলেকট্রিসিটি আছে, কিন্তু আপনি লাইট ফ্যান অফ করে রাখছেন, যেমন ভাবে আর কি আদিবাসীরা থাকে, তবুও তো জীবনটা চলে যাচ্ছে। কিন্তু ইলেকট্রিসিটি পূর্ণাঙ্গ ব্যবহারে আপনার জীবন কিন্তু হয়ে ওঠে সহজ এবং সুন্দর। ঠিক তেমন ঈশ্বরে বিশ্বাস না করেও আপনি চলছেন, কিন্তু ঈশ্বরে বিশ্বাস আনলে, ভক্তি আনলে, শ্রদ্ধা আনলে আপনার অন্তরাত্মা হয়ে উঠবে পবিত্র, জীবন হয়ে উঠবে অর্থপূর্ণ, মনে আসবে প্রশান্তি। আপনার মনে কি কখনো এই প্রশ্নটা উকি মেরেছে যে এই মহাবিশ্বের সকল সৃষ্টি এত সুসজ্জিত কিভাবে? সেই সৃষ্টির আদিকাল থেকে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কিংবা ডিএনএ, আরএনএ কিংবা স্পার্মের গঠন এত নিখুঁত হলো কিভাবে? হ্যাঁ, এটা সম্ভব হয়েছে সেই নিখুঁত পরিকল্পনাকারী পরমেশ্বরের কৃপায়। এত ব্যাখ্যার পরও একদল মানুষ আছে যারা বলবে আমি ঈশ্বর বিশ্বাস করি না। এই মানুষগুলো না কেমন, আমি একটু ব্যাখ্যা করি। ওটা একটা বাচ্চা অসুস্থ, তো মা তাকে নিয়ে গেল ডাক্তারের কাছে। তো ডাক্তার একটা ট্যাবলেট দিল। তো বাসায় এসে মা বাচ্চাকে ট্যাবলেটটা দিলেই বাচ্চা বলে খাবো না, ফেলে দেয়। তো মা চিন্তা করলো আমার বাচ্চাটা তো অসুস্থ, ওকে আমি ট্যাবলেটটা খাওয়াবো কিভাবে? পুনরায় ডাক্তারের কাছে গেল। ডাক্তারের কাছে যাওয়ার পর জিজ্ঞাসা করলো যে স্যার, আমার ছেলেটা ট্যাবলেট খেতেই চাচ্ছে না, তো আমি কি করতে পারি বলো? তো ডাক্তার তখন বলল, আপনার ছেলের সবচেয়ে পছন্দের খাবার কি? তখন মা বলল যে আমার ছেলের সবচেয়ে পছন্দের খাবার হলো মিষ্টি। ব্যাস, সমাধান হয়ে গেল। আপনার ছেলেকে তাহলে এই মিষ্টির মধ্যে ট্যাবলেটটা ভরে খেতে দেন। তো মা ভাবলো ঠিক আছে, তাহলে বাড়িতে যাই, গিয়ে আমার ছেলেকে মিষ্টি দিব, মিষ্টির মধ্যে ট্যাবলেট ভরে খেতে দেই। বাসায় এসে ছেলেকে খেতে দিল মিষ্টির মধ্যে ট্যাবলেট গুঁজে। কিছুক্ষণ পরে এসে মা ছেলেকে জিজ্ঞাসা করতেছে, বাবা তুমি কি মিষ্টিটা খেয়েছো? তো বাচ্চাটা বলতেছে হ্যাঁ মা খাইছি, তবে মিষ্টির মধ্যে যে বিচিটা ছিল বিচিটা ফেলে দিছি। দেখেন, কিছু মানুষ কিন্তু এইরকম যে আপনি যতই বোঝান, যতই লজিক দেন, তাদের কাছে লজিক নেই, তবুও তারা ওই বিচি ছুঁড়ে ফেলে দেওয়ার মতনই আপনার লজিক, আপনার যুক্তি ছুঁড়ে ফেলে দেবে। ঈশ্বরকে বাইরে কোথাও খোঁজার দরকার নেই, আপনার হৃদয় ঈশ্বর সর্বদা বিরাজমান। শুধু দরকার অন্তর্চক্ষু দিয়ে তাকে দেখতে জানা। এরকম আরো ইন্টারেস্টিং বিষয়গুলো জানতে বাংলাদেশ Agniveer এর পেজে চোখ রাখুন। bangladesh Agniveer, সত্য প্রকাশে নির্ভীক সৈনিক। সবাইকে নমস্কার।